আচ্ছা, পেশাদার ড্রাইভিং লাইসেন্স করার জন্য ডোপ টেস্ট ফর্মটি কোথায় পাবো, কোথা থেকে সংগ্রহ করব, ডোপ টেস্ট ফর্মে বিআরটিএ অফিসের সিলসই লাগবে কিনা এবং ডোপ টেস্ট কোন কোন হাসপাতাল থেকে করতে হবে এবং ডোপ টেস্ট পরীক্ষায় পাশের আগে করব নাকি পরীক্ষায় পাশ করার পরে করব, এ সমস্ত প্রশ্ন আমাকে নিয়মিত আপনারা করে থাকেন। আজকের এই একটি ভিডিওতে আমি আপনাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর দেব। তো প্রথমেই আমাদেরকে জানতে হবে কিভাবে আমরা ডোপ টেস্টটি সংগ্রহ করব। ডোপ টেস্ট সংগ্রহ করার জন্য আমাকে মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে চলে যাবে। সো আমি আজকে আপনাদেরকে মোবাইল থেকে দেখাবো কিভাবে আমরা ডোপ টেস্ট ফর্মটি সংগ্রহ করব। সো আমাদেরকে কম্পিউটার বা মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পরে আমাদেরকে অ্যাড্রেস বারে টাইপ করতে হবে BRTA service portal. BRTA service portal লিখে সার্চ করলেই আমাদের সামনে এই হোম পেজটি চলে আসবে। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি বিআরটিএ সার্ভিস পোর্টাল এই হোম পেজে চলে আসতে পারবেন। এখান থেকে আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। সো ইউজার নেম সবসময় আপনাদের মোবাইল নম্বরটি হবে এবং পাসওয়ার্ড হচ্ছে আপনারা বিএসপি অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন বা লার্নার করার সময় যে পাসওয়ার্ডটি দিবেন সেটি হচ্ছে আপনার পাসওয়ার্ড। সেই পাসওয়ার্ডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ড বসানো হয়ে গেলে আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করলে আপনারা বিএসপি হোম পেজে চলে আসবেন, আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। এখান থেকে আপনারা সোয়াইপ করে নিচে চলে আসবেন। নিচে আসলে আপনারা এখানে দেখতে পাবেন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন। সো আমরা এই ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই অপশনে ক্লিক করে দেব। এই অপশনে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো সার্ভিস আইডি নম্বর এবং আবেদনকারীর নাম। সো আমরা ডান পাশ থেকে বাম পাশে সোয়াইপ করে নিয়ে যাব। সোয়াইপ করে নিয়ে আসলে আমরা এখানে কুইন লার্নার অর্থাৎ লার্নার ফর্মটি আমরা দেখতে পাবো এবং লার্নারের নিচে আমরা ডোপ টেস্টের জন্য পত্র অর্থাৎ ডোপ টেস্ট ফর্মটি আমরা এখানে পেয়ে যাব। সো আমরা ডোপ টেস্টের জন্য পত্র আমরা এই অপশনে ক্লিক করে দেব। এই অপশনে ক্লিক করলে আমাদের ফর্মটি ডাউনলোড হবে এবং আমরা সেটি ওপেন করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডোপ টেস্ট ফর্মটি চলে এসেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ, অর্থাৎ আমাদের এই ডোপ টেস্ট ফর্মটি কিন্তু অটোমেটিকভাবে পূরণ করা রয়েছে এবং আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের বিস্তারিত সব কিছুই দেওয়া রয়েছে এবং কিউআর কোড দেখতে পাচ্ছি এবং আমরা এখানে দেখতে পাচ্ছি this is system generated letter, signature of the authority is not required. অর্থাৎ আমাদের এখানে কিন্তু বিআরটিএ অফিসের কোনো সিগনেচারের প্রয়োজন নেই। তারা অথরিটি অর্থাৎ বিআরটিএ কর্তৃপক্ষ বা বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ এখানে কিন্তু পরিষ্কারভাবে লিখে দিয়েছে এই ফর্মে কোনো সিগনেচারের দরকার হবে না। অর্থাৎ সরাসরি যদি আপনারা এই ফর্মটা নিয়ে হাসপাতালে চলে যান তাহলে কিন্তু আপনার ডোপ টেস্ট নেওয়া হবে। এখন আমরা জানবো ডোপ টেস্ট কোন কোন হাসপাতাল থেকে আপনাদেরকে করতে হবে। সো ডোপ টেস্ট কোন কোন হাসপাতাল থেকে করতে হবে সেটিও এখানে বলা রয়েছে। সো আমরা একটু নিচে চলে আসব। নিচে এসে আমরা এখানে দেখতে পাচ্ছি নিম্নোক্ত প্রতিষ্ঠান সহ সারা দেশের সকল সরকারি হাসপাতাল ও সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে এই ডোপ টেস্ট করা যাবে। অর্থাৎ এখানে যে বেশ কয়েকটি মেডিকেল কলেজ ও হাসপাতালের নাম রয়েছে, এই মেডিকেল কলেজ ও হাসপাতাল বাদ দিয়েও কিন্তু আপনি ডোপ টেস্ট করতে পারবেন। তবে হাসপাতালটিকে অবশ্যই সরকারি হাসপাতাল হতে হবে এবং সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল হতে হবে। তো এখান থেকে আমরা জানলাম কোন কোন হাসপাতাল থেকে ডোপ টেস্ট করা যাবে। তবে এখানে কিন্তু কোথাও উল্লেখ করা নেই যে ডোপ টেস্ট পরীক্ষার আগে করতে হবে বা পরীক্ষার পরে করতে হবে। অর্থাৎ এ থেকে আমরা ক্লিয়ার হলাম, আপনি যদি পরীক্ষার আগেও ডোপ টেস্ট করেন তারপরেও সেটি গ্রান্টেড হবে এবং পরীক্ষার পরেও যদি ডোপ টেস্ট করেন সেটিও গ্রান্টেড হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ডোপ টেস্ট বিষয়ে আপনার আর কোনো প্রশ্ন থাকার কথা নয়। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।